আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সুপ্রিয় দর্শক মণ্ডলী, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আলহামদুলিল্লাহ পাকের অশেষ রহমত এবং আপনাদের একান্ত দোয়ায় খুবই ভালো আছি। সো বন্ধুরা, আজকে একটা বিষয় নিয়ে অত্যন্ত দুঃখের সঙ্গে মর্মাহত অবস্থায় আমি আপনাদের কাছে জানতে চাইছি বা বলতে চাইছি। বিষয়টা হচ্ছে, বিগত দিনে আপনারা জানেন যে একুশে আগস্ট বিধায়ক নওশাদ সিদ্দিকী ভাইজানকে বিশেষ একটা কারণে গ্রেপ্তার করা হয়েছিল। সেই বিষয় নিয়ে অনেক রকম জল্পনা কল্পনা, তারপরে নওশাদ সিদ্দিকী ভাইজানকে এবং তার সহকর্মী যারা ছিলেন তাদেরকে মুক্তি দেওয়া হয়েছে। কিন্তু বিষয়টাকে নিয়ে ফুরফুরা দরবার শরীফের সুনামধন্য পীরজাদা পীরজাদা কাশেম সিদ্দিকী ভাইজানকে নিয়ে বিভিন্ন ধরনের পোস্ট আমি দেখতে পাচ্ছি। পোস্টগুলো দেখার পরে যেমন আমার কোনো ভাষা নেই উত্তর দেওয়া, ঠিক তেমন লজ্জাও পাচ্ছি। একজন সুন্দরভাবে লিখেছেন যে আমার দাদা পীরের আওলাদ, তাই কিছু বললাম না। দেখুন, এখনো পর্যন্ত দাদা পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহিকে কতটা মহাব্বত করেন, কতটা ভালোবাসেন এবং তাঁর আওলাদদেরকে কতটা মহাব্বত করেন যে তিনি কিছু লিখতে পারছেন না। একজন লিখেছেন যে আগে বাঘের বাচ্চা ছিল, এখন কুকুরের বাচ্চা হয়ে গেছে। আস্তাগফিরুল্লাহ। দেখুন, এই গালিটা কিন্তু শুধুমাত্র কাশেম সিদ্দিকী ভাইজানকে দেওয়া হয়নি, বরং এই গালিটা অনেক দূর পর্যন্ত পৌঁছাবে। তাই এই ধরনের ভাষা যারা প্রয়োগ করছেন, আমি আপনাদেরকে অনুরোধ করব এই ধরনের ভাষা আপনারা প্রয়োগ করবেন না। কেউ লিখছেন কাশেম সিদ্দিকী ভাইজান টাকার বিনিময়ে বিক্রি হয়ে গেছে, কেউ লিখেছে কাশেম সিদ্দিকীর শিরদাঁড়া দিদি কিনে নিয়েছে, কেউ লিখছে কাশেম সিদ্দিকী এখন আর কাশেম সিদ্দিকী নেই, এখন কচ্ছপ হয়ে গেছে। আবার কেউ লিখছে ও তো মুসলমানদের মধ্যে মীরজাফর হয়ে গেছে। কেউ লিখছে বা কাশেম সিদ্দিকীকে বিড়ালে রূপান্তরিত করা হয়েছে। কেউ লিখছে কাশেম সিদ্দিকী সাহেব বিক্রি হয়ে যাওয়ার পরে বাঘ থেকে এখন বিল্লি এবং বিল্লির থেকে আরো নিকৃষ্ট হয়ে গেছে। কেউ লিখছে ও এখন ভড়োয়া মুসলমান হয়ে গেছে। দেখুন, এই ধরনের মন্তব্য বক্তব্য অনেকে লেখালেখি করেছেন। তো সবাইকে আমি একটা কথা বলবো যে এই বাচ্চা শব্দটাকে ব্যবহার না করে যদি আপনার কাছে মনে হয় যে মানুষটা ভুল করেছে, তাহলে আপনার অন্তর থেকে ঘৃণা করে দূরে সরে যান। কিন্তু এই ধরনের এর বাচ্চা তার বাচ্চা বলে গালিগালাজ করবেন না। এই জিনিসগুলো যেমন ভাবে মুজাদ্দিদুজ্জামানের দিলে আঘাত লাগছে, ঠিক তেমন ভাবে সাধারণ মুসলমানদের উপরে হেয় প্রতিপন্ন হচ্ছে। তবে একথাও বলতে বাধ্য হচ্ছি, যার কারণে এই ধরনের গালিগালাজগুলো শুনতে হচ্ছে, এটাও কিন্তু ঠিক হয়নি। তাই সকলের কাছে শুধুমাত্র সতর্ক বার্তা হিসাবে আমার এই ভিডিওটা বানানো ছিল যে আপনারা যখনই ফেসবুক বা ইউটিউবে কোনো কিছু লেখালেখি করবেন, কোনো কিছু পোস্ট করবেন, সেই জিনিসগুলোকে একটু জেনে বুঝে তারপরে আপনারা লেখালেখি বা পোস্ট করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মন চাইলে অবশ্যই ভিডিওটাকে শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।